আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা 2023 সাজেশন 2024। তো ইতিপূর্বে তোমাদের তো অনার্স প্রথম বর্ষের গেছে, তো আমরা জানি যে কোনো মুহূর্তে আমাদের রুটিনটি প্রকাশ হতে পারে। তো সেই অনুযায়ী আমরা এখন থেকে যদি পড়াশোনা করি ইনশাআল্লাহ সফলতা আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনার্সে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের সাজেশনগুলো দিয়ে থাকি এবং সেই অনুযায়ী ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। তো আমরা বেশিরভাগই আলোচনা করে ফেলেছি সেটা হচ্ছে গণিতের, পাশাপাশি আমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে এবং রসায়ন বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করবো। এই হলো বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা আমাদের থাম্বনেল অনুযায়ী বা আমাদের পোস্টার অনুযায়ী যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগের পদার্থের ধর্ম তরঙ্গ স্পন্দন, এই পত্রটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে বন্ধুরা একটু খেয়াল করো, এখানে দেখো আমাদের পদার্থের ধর্ম তরঙ্গ স্পন্দন এই কপিটাই কিন্তু তোমাদের হাতে পিডিএফ আকারে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এখানে ক বিভাগের আমরা মোট প্রশ্ন হিসেবে বাছাই করে ফেলেছি 38টি প্রশ্ন রয়েছে। এই 38 প্রশ্ন বা 38টি প্রশ্ন ভালো করে পড়াশোনা করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট, অর্থাৎ সর্বোচ্চ 80% প্লাস কমন বা 100%-এর নিচে কমন আসবে ইনশাল্লাহ আশা করা যায়। দেখো খ বিভাগ এবং গ বিভাগ মিলে মোট 33টি প্রশ্ন রয়েছে। এই 33টি প্রশ্ন যদি আমরা ভালো করে এক্সারসাইজ করি ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে, শুধুমাত্র কষ্ট করে ভালো করে পড়াশোনা করতে হবে। এখন আসি যে আমরা সাজেশনে কত টাকা সম্মানী নিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধু একটু খেয়াল করো, পদার্থের ধর্ম এই পত্রটা যদি আমরা বলি, একটা পত্রের জন্য আমরা 105 টাকা করে রাখি, ঠিক আছে। তো যেহেতু আমরা জানি পদার্থবিজ্ঞান বিভাগের মোট 6টি পত্র রয়েছে, তো 6টি পত্র যদি আমরা 105 টাকা করে হিসাব করি অনেক টাকা আসে। তো এলে বিষয়। এখন সাজেশন নেওয়ার আমরা দুইটা অপশন রেখেছি, সেটা হচ্ছে একটা নগদে আর একটা হচ্ছে বাকিতে। তো নগদে হচ্ছে 6টি পত্রের জন্য তোমরা এখন 305 টাকায় নিতে পারবা, অর্থাৎ আগে টাকা পেমেন্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আর নাম কলেজ নাম উল্লেখ করে টাকা পেমেন্ট করে তারপর তোমরা নগদে পিডিএফ ফাইলটি নিতে পারবে। এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাকিতে অর্থাৎ 6টি পত্রই এই টাকাটা পেমেন্ট করতে হবে 520 টাকা। বাকিতে নিলে 520 টাকা, একটু ছাড় কম। আর এই টাকাটা পেমেন্ট করতে হবে পরীক্ষার শুরু থেকে পরীক্ষার শেষের মাঝ অবধি, অর্থাৎ এখানে তোমরা যোগাযোগ করে টাকাটা পেমেন্ট করবা। এই হলো বিষয়। কোনো প্রতারণার আশ্রয় নিবে না, আমরা প্রতারণা করি না ইনশাআল্লাহ। শুধুমাত্র প্রথম বর্ষে না, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অন্যান্য বর্ষের গণিত এবং সায়েন্সের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো আমরা স্পেশালভাবে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা অনেক কমন পাবা।
তোমাদের জন্য অনেক সহায়তা করবে আর কি সাজেশনগুলো আমাদের। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে বলতে পারো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Math and Science Online University, আর এটা হচ্ছে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। আমরা নামকরণ করে ফেলেছি আলহামদুলিল্লাহ সাজেশন। এই সাজেশনটি, এই নামটাই যদি তোমরা ইউটিউবে সার্চ দাও তো তাহলে আমাদের ক্লাসগুলো অথবা আমাদের সাজেশন অপশনগুলো তোমাদের সামনে ভেসে আসবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো আমাদের সাজেশনের কথা। তো সাজেশন নিয়ে দেখো ইনশাল্লাহ কমনে আসবে, পরীক্ষায় ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ। এখানে ক্লাস আমরা ধীরে ধীরে সাজেশন অনুযায়ী ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। আর গণিত ক্লাসগুলো তো বলেই দিলাম, আমাদের ক্লাস আপলোড করে আছে, তোমরা শুধু প্লে লিস্টে গিয়ে তোমাদের চাহিদা অনুযায়ী ক্লাসগুলো দেখে নিতে পারবে। এই হলো বিষয়। আর বাকি যে ক্লাসগুলো নেই গণিতে সেগুলো আমরা ধীরে ধীরে আপলোড করার চেষ্টা করব। আর সায়েন্সের বিষয়গুলো আমরা যেহেতু ক্লাস এখনও তৈরি করতে পারিনি, ইনশাল্লাহ এগুলো আমরা ক্লাসগুলো আপলোড করে তোমাদের মাঝে আমরা বিতরণ করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে গণিত ক্লাস অথবা সায়েন্সের ক্লাস নিয়ে অথবা সাজেশন নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, তোমাদের জন্য দোয়া রইল যাতে করে তোমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে বা পরবর্তী সাজেশন পর্বে বা ক্লাস পর্বে। আল্লাহ হাফেজ।